গল টেস্টের প্রথম দুই দিন ছিল বাংলাদেশের দখলে। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করে বাংলাদেশ দল সংগ্রহ করেছিল ৪৯৫ রান। তবে তৃতীয় দিনে পাল্টে যায় দৃশ্যপট। সকালে ব্যাট করতে নেমে দিনটা পুরোপুরি নিজেদের করে নেয় স্বাগতিক শ্রীলঙ্কা। গলের ব্যাটিং স্বর্গে দুই দলের ব্যাটসম্যানরা দাপট দেখিয়েছেন, ফলে ম্যাচ এখন নিশ্চিতভাবে অনেকটা ড্রয়ের দিকেই এগোচ্ছে। নিজেদের প্রথম ইনিংসে ৯৩ ওভার ব্যাটিং করে ৪ উইকেট হারিয়ে ৩৬৮ রান তুলে তৃতীয় দিনের খেলা শেষ করেছে শ্রীলঙ্কা। এখনও ৬ উইকেট হাতে রেখে বাংলাদেশের থেকে ১২৭ রানে পিছিয়ে আছে শ্রীলঙ্কা। উইকেটে অপরাজিত আছে কামিন্দু মেন্ডিস ও ধনাঞ্জয়া ডি সিলভা। লঙ্কানদের হয়ে দারুণ সূচনা এনে দেন দুই ওপেনার প্রথম নিশাঙ্কা ও লাহিরু উদারা। উদারা ২৯ রান করে ফিরলেও তার ব্যাটিং ছিল ইতিবাচক। যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ বাংলাদেশি বোলারদের চাপে রাখেন। শেষ পর্যন্ত তাইজুল ইসলামের বলে ৪৭ রানের উদ্বোধনী জুটি ভেঙে যায়। এরপর দ্বিতীয় উইকেটে দীনেশ চান্দিমাল ও নিশাঙ্কা করেছেন ১৫৭ রানের শক্তিশালী জুটি। দীনেশ চান্দিমাল ৫৪ রানে নাইম হাসানের শিকার হন। ৪ নম্বরে ব্যাট করতে নেমে অ্যাঞ্জেলো ম্যাথিউস করেন ৩৯ রান। ফলে ৩৩১ রানে লঙ্কানদের চতুর্থ উইকেট পড়ে যায়। দিনের বাকি সময় নির্বিঘ্নে কাটিয়ে দেন কামিন্দু ও ধনাঞ্জয়া। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নিয়েছেন নাইম হাসান, হাসান মাহমুদ, তাইজুল ইসলাম ও মুমিনুল হক।